3 ওয়ানডে এবং 5 টি-20 সিরিজ খেলতে বর্তমানে অস্ট্রেলিয়া সফরে রয়েছে ভারতের সাদা বলের দল। সিরিজের প্রথম দুই ওয়ানডে হেরে ইতোমধ্যে ওয়ানডে সিরিজে হেরেছে ভারত। রয়েছে Whitewash এর শঙ্কাও। সিরিজের প্রথম দুই ম্যাচে ভারতের একাদশে ছিলেন না বাঁহাতি লেগ স্পিনার Kuldeep Yadav. দুই স্পিন বোলিং অলরাউন্ডার Axar Patel এবং ওয়াশিংটন সুন্দরের উপর ভরসা রেখেছিল ভারত। এছাড়া পেস ইউনিটে একাদশে সুযোগ পান মোহাম্মদ সিরাজ, আর্শদীপ সিং, Harshit Rana এবং পেস বোলিং অলরাউন্ডার Nitish Kumar Reddy. কুলদীপকে দুই ম্যাচের কোনোটিতেই একাদশে না দেখে বেশ অবাক ভারতের সাবেক অলরাউন্ডার Ravichandran Ashwin. নিজের ইউটিউব চ্যানেলে এমন সিদ্ধান্তের সমালোচনা করেছেন অশ্বিন। সাথে জানিয়েছেন, তৃতীয় ওয়ানডের একাদশে দেখতে চান কুলদীপকে। ইউটিউবের ভিডিওতে অশ্বিন বলেছেন, Axar Patel এবং Washington Sundar দুজনই উইকেট পেয়েছে, তাই আমরা তাদের প্রচেষ্টায় দোষ ধরতে পারি না। কিন্তু আসল ব্যাপার হচ্ছে উইকেট নেওয়া। অ্যাডাম জ্যাম্পাকে দেখুন, সে দ্বিতীয় ওয়ানডেতে 4টি উইকেট নিয়েছে এবং তার বলও ঘোরে। ভাবুন, কুপার কনলি কখনো কুলদীপের মুখোমুখি হয়েছে? ম্যাথু শর্ট হয়তো খেলেছে, অ্যালেক্স ক্যারি খেলেছে, কিন্তু তাকে ভুগতে হয়েছে। মিচেল when তো কখনোই তার বিপক্ষে খেলেনি। অশ্বিন আরও বলেন, অস্ট্রেলিয়ার এই ব্যাটিং লাইনআপের বেশিরভাগই কুলদীপের বিপক্ষে খেলেনি। পরিসংখ্যান বলছে তার বিপক্ষে সবাইকে শুরুতে লড়াই করতে হয়, তাই তাকে একাদশের বাইরে রাখা বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত নয়। আমি আশা করি সিডনিতে সে সুযোগ পাবে। Harshit Rana ব্যাট ও বলে অবদান রাখছে, কিন্তু কুলদীপ বাড়তি কিছু দেয়, শেষে পরীক্ষিত উইকেট শিকারী। সিরিজের তৃতীয় ওয়ানডে ম্যাচে 25 অক্টোবর সিডনিতে মুখোমুখি হচ্ছে অস্ট্রেলিয়া এবং ভারত। সিরিজে 2-0 ব্যবধানে এগিয়ে আছে অজিরা।